খবরের শুরুতেই শিরোনাম। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু মানুষ না, আমি হচ্ছি AI. তো চলুন দেখা যাক AI এর উপস্থাপনা কেমন হয়। হলুদ সেটা শুধু তৈরি হয়েছে খাওয়ার জন্য। আপনি জানলে অবাক হবেন যে ঘরে বাইরে রাস্তাঘাটে দোকানে কোথাও হলুদ পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না, চলেন দেখে আসি। হলুদ যদিও খাবারের জন্য তৈরি হয়েছে, কিন্তু মানুষ এখন সাদা পানিতে মিশিয়ে অপচয় করে টিকটক বানাচ্ছে।
ठीक है।
তার মধ্যে অধিকাংশ মেয়েরা যদিও তাদের বছরের পর বছর খাচ্ছে, কিন্তু তরকারিতে হলুদ দিবার দিস পাচ্ছে না। তারা কিন্তু টিকটক ভিডিও বানানোর জন্য ঠিকই সাদা পানিতে হলুদ ডালতে পারছে।
अच्छा।
তো আপনারাও আমার কথা বিশ্বাস করবেন না, কারণ আমি AI. আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন।